যুদ্ধ থেমেছে, কিন্তু শুরু হয়েছে সন্দেহের খেলা। ইসরায়েলকে ঠেকাতে ইরান যখন একা যুদ্ধ করল, তখন রাশিয়া ছিল যেন নীরব দর্শক। আর এখন যখন যুদ্ধের ক্ষত শুকায়নি, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনই বলছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ছাড়ো, শান্তির পথে আসো। এখন বিশ্বমঞ্চে প্রশ্ন উঠছে, তাহলে কি রাশিয়া আর ইরানের বন্ধুত্বে ফাটল ধরেছে? পুতিন কি এবার নিজেই চাপে ফেলছেন তেহরানকে, নাকি তিনি কৌশলে আমেরিকানদের মন জয় করতে চাইছেন? বন্ধুত্বের মুখোশের নিচে লুকিয়ে আছে বড় কোনো কূটনৈতিক খেলা, আর তাতেই কাঁপছে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মঞ্চ। সম্প্রতি বারো দিনের ভয়াবহ যুদ্ধ শেষে ইরান ও ইসরায়েল সামরিক যুদ্ধবিরতিতে গেলেও আড়ালে চলছে এক নতুন লড়াই, পরমাণু চুক্তি ঘিরে কূটনৈতিক চাপ। আর সেই চাপের নেতৃত্বে এখন পুতিন নিজেই। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, পুতিন এখন সরাসরি আহ্বান জানাচ্ছেন ট্রাম্প, ম্যাক্রো, এমনকি ইরানিদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শূন্যে নামিয়ে আনুন, নতুন চুক্তিতে আসুন। সূত্রটি থেকে আরও জানা যায়, ইসরায়েলি ও মার্কিন হামলায় ইরানের কিছু গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় আঘাত লাগলেও সবকিছু ধ্বংস হয়নি। এই কারণেই ওয়াশিংটন চাইছে ইরান যেন ভবিষ্যতে আর এক বিন্দুও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে। আর এই যুক্তিতেই এবার মস্কো ঢুকেছে কূটনীতির ময়দানে। পুতিনের পক্ষ থেকে একটি স্পষ্ট প্রস্তাব এসেছে, রাশিয়া ইরানের সমস্ত সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে নেবে, বদলে শুধু তিন দশমিক ছয় সাত শতাংশ মাত্রার ইউরেনিয়াম দেওয়া হবে বিদ্যুৎ উৎপাদনের জন্য, আর গবেষণার জন্য এবং মেডিকেল চুল্লির জন্য সামান্য বিশ শতাংশ মাত্রার ইউরেনিয়ামও দেওয়া হবে। এই অবস্থানে প্রশ্ন উঠছে, রাশিয়া কি সত্যিই ইরানকে চাপে ফেলতে চাইছে, নাকি পুতিন নিজের অবস্থান আরও শক্ত করতে মার্কিনপন্থী ভাষায় কথা বলছেন? এবং সবচেয়ে বড় কথা, ইরান কি মাথা নত করবে?
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এদিকে ইরানের প্রতিক্রিয়াও মোটেও ইতিবাচক নয়। একজন ইউরোপীয় কূটনীতিক জানিয়েছেন, ইরান এই প্রস্তাব সরাসরি নাকচ করেছে। পরমাণু শক্তিকে তারা তাদের সর্বোচ্চ অধিকারের লড়াই বলে মনে করে। তবে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজের মাধ্যমে জানা যায়, পুতিনের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বৈঠক জিরো ইউরেনিয়াম এনরিচমেন্ট নিয়ে কোনো কথাই হয়নি। তারা বলছে, পশ্চিমা মিডিয়া এক ধরনের কূটনৈতিক কল্পকাহিনী ছড়াচ্ছে। এই মুহূর্তে প্রশ্নের চেয়েও বড় বিষয় হচ্ছে বিশ্বাস। রাশিয়া কি সত্যিই বন্ধুর মতো পাশে আছে, নাকি সময় বুঝে এক নতুন মেরুকরণে সরে যাচ্ছে? সময় বলে দেবে এই কূটনৈতিক টানাপোড়েন কোথায় গড়ায়। তবে আপাতত একটাই সত্য, মধ্যপ্রাচ্য এখন শুধু বারুদের স্তূপ নয়, বরং এক পরাশক্তির নতুন পরীক্ষাগার। Mrittika Sinha Biswas, news twenty four.